নমস্কার, Sarathir Hesel-এ সবাইকে স্বাগত জানাই। টেস্টি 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 ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। করব kochu, কেউ বলে এটাকে দস্তা kochu, কেউ বলে শোলা kochu, আবার কেউ বা বলে পানি kochu। আমি এটাকে গোল করে কেটে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে রেখে দেব। আমি একবার আরামবাগে গিয়েছিলাম, সেখানকার মানুষ kochu, বাবা ও আবার কি, বাপরে বাপ, নাম শুনতেই মনে হলো তাদের কাছে মস্ত বড় এক সাপ। তারা কখনো জানেই না এগুলো খাওয়া যায়, কিন্তু এগুলো খেতে এতই সুস্বাদু হয়, যদি পরে kochu পাত খেয়ে নেবে এক থালা। আমার একজন কাকু ছিল, সে বলতো কচুতে যদি গালই না ধরে তাহলে খাবো আর কি। আর বলো না, আমি না বাজারে গিয়ে kochu কিনে প্রায় রেখে চলে আসি। আমার বাড়ির লোকও মাঝে মধ্যেই এমনই করে। এবার কিনতে গেলেই ওই কাকুটা বলে, তোমরা তো কেনো আর রেখে চলে যাও। যখনই আমরা কিনি তখন মনে করি অত বড় একটা kochu বয়ে নিয়ে বেড়াবো, ওনার কাছে থাক, যাওয়ার পথে নিয়ে যাবো। কিন্তু আসার সময় প্রায়ই ভুলে রেখে চলে আসি। হয়তো পরে গিয়ে আনা হয়, তা না হলে পরের হাটের বারের দিন আবার দিয়ে দেয়। কচুটা তো আগে আমি নিজেই বাড়িতে বসাতাম, নিজেই কেটে রান্না করতাম। এখন আর পেরে উঠি না, তার কারণে কিনে আনতে হয়। kochu আমার খুবই প্রিয় সবজি। দেখো আমার ভাজা হয়ে গেছে। সব কচুতে গাল ধরে না, এটা মাটির গুণের কারণ হয়তো। আজকের ভিডিওটি এই পর্যন্ত, শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।